নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো করলা আলু ভাজা। তো ভিডিওটি দেখার আগে লাইক সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো তার জন্য কি কি লাগছে?
তার জন্য এখানে দুটো করলা আর দুটো আলু নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে নিতে হবে। করলা আর আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা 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 করে কেটে নিয়েছি।
করলা আলু ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে করলা আর আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে নিতে হবে। একবার নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা ঢাকনা চাপা দিয়ে নিতে হবে। কোনো প্রকার জল ব্যবহার করলে চলবে না। গ্যাসের আঁচটাকে কম করে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও একবার ঢাকনা চাপা দিয়ে দেব। এরপর আবারও একবার ঢাকনা খুলে দেখে নিতে হবে। তারপর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও একবার ঢাকনা চাপা দিয়ে নেব। আবার একবার ঢাকনা খুলে দেখে নিতে হবে। একবার নাড়াচাড়া করে নিতে হবে। তো করলা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তো প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো আজকের এই করলা আলু ভাজার রেসিপি বন্ধুরা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না।